আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে ভিডিও শুরুতেই আজকে আমরা দেখাচ্ছি একটি ফোল্ডিং গেটের ওপেনিং সিস্টেম। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন Rahman Tangail cadet school and কলেজে আমরা এই চমৎকার গেটটি ফিটিং করেছি। সবচেয়ে মজার ব্যাপার হলো এই বাড়িতে দুটো গেট অর্ডার করা হয়েছিল। দুটো গেটের পরবর্তীতে আমাকে ফোন দিয়ে সিঁড়ির রেলিংও অর্ডার করা হয়। আলহামদুলিল্লাহ, আমরা দুটো গেটের পাশাপাশি সিঁড়ির রেলিং সহ সমস্ত কাজ তাদের বাড়িটিকে সুন্দর করে সাজিয়ে দিই। তাদের বাড়িটির দোতলায় হলো স্কুল আর উপরে হলো বাসাবাড়ি থাকার জায়গা। দর্শক বন্ধুরা, এগুলো কিন্তু 5 মিলি মোটা মানের প্লেট দিয়ে করা হয়েছে, যে প্লেটগুলো জাহাজ নির্মাণের কাজে ব্যবহার করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির বাঁ পাশের গেটটি দেখালাম, এখন দেখাচ্ছি ডান পাশের গেট। এটিরও একটি পাশে একটি পকেট আছে, পকেটটি খুলে গেল, যে পকেট দিয়ে সবসময় মানুষজন যাতায়াত করবে। তারপর আমি ফোল্ডিংটি খোলার ব্যবস্থা করব, যাতে করে আপনারা দেখে বুঝতে পারেন কিভাবে ফোল্ডিংটি খুলে এবং কিভাবে লাগে। এভাবে ধাক্কা দিলে ভিতর থেকে অনায়াসে দুটো পাল্লা একদিকে চলে যায়, আবার ওই পাশ থেকে ধাক্কা দিলে দুটো পাল্লা আরেক দিকে চলে যায়। তার মানে আপনার বাড়ির জায়গার কোনো অংশই নষ্ট হবে না আমাদের এই ফোল্ডিং গেটগুলো তৈরি করে নিলে। দর্শক বন্ধুরা, এখন আসুন প্রাইসে, যে এই গেট দুটোতে টোটাল কত টাকা খরচ পড়েছে। আচ্ছা, দুটো গেট মিলে তাদের টোটাল 2,50,000 টাকা খরচ পড়েছে। স্কোয়ার ফুট হিসাব করলে 5 মিলি দিয়ে প্রতি স্কোয়ার ফিট মাত্র 1300 টাকা করে। আপনারা চাইলে 1300 টাকাতেও করতে পারবেন, আবার যাদের বাজেট কম 1100 টাকাতেও করতে পারবেন 3 মিলি দিয়ে। যাদের বাজেট মিডিয়াম 1200 টাকাতে করতে পারবেন 4 মিলি হলে। আর দর্শক বন্ধুরা, যে রেলিংটা আমরা করেছিলাম তাদের রিকোয়ারমেন্ট ছিল যে ভাইয়া বক্স পাইপের ভিতরে লাগবে এবং সিম্পলের মধ্যে লাগবে, বাজেটও কম। মাত্র 500 টাকা স্কোয়ার ফিটে আমরা এটি তৈরি করেছি। উপরে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি স্টিল টেক কোম্পানির 1.2 mm বক্স লাগানো হয়েছে, আর বাদ বাকি যত মালামাল আছে সব 1.0 mm। আর দর্শক বন্ধুরা, এই মালামালগুলো কিন্তু আমরা ঢাকা থেকে পিক আপে করে নিয়ে যেয়ে তারপর তার বাড়িটিকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন নিচের থেকে কত চমৎকার করে রেলিংটি ঘুরে ঘুরে উপরের দিকে উঠে যাচ্ছে। আমাদের ফিনিশিংগুলো এমনভাবে দেওয়া হয়েছে যে দূরের থেকে বোঝাই যাবে না কোথায় ঝালাই আছে বা কোথায় ঝালাই নেই। যখনই আলো পড়বে তখনই এটির মূল গ্লেজটি উঠে আসবে। চকচক করলেই আপনারা বুঝতে পারবেন যে মালের কোয়ালিটি কতটা সুন্দর হয়েছে। আর দর্শক বন্ধুরা, এই রেলিংটি টোটাল নিচ থেকে তিনতলা পর্যন্ত আমরা কমপ্লিট করেছি। যদিও তাদের উপরের কাজ চলমান আছে, তারপরে উনি করিয়ে নিয়েছেন যে ভাইয়া পরবর্তীতে যখন লাগবে এখান থেকে বাড়াবো, আপনি আপাতত এই পর্যন্ত আমাকে করে দিয়ে যান।
সম্মানিত ভিউয়ার্স, এই চমৎকার রেলিংটি তুরহান এন্টারপ্রাইজ থেকে করা হয়েছে। তাদের বাড়িটিকে সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। আপনারা চাইলে এরকম চমৎকার রেলিং আমাদের থেকে পারচেস করতে পারেন নিচের নাম্বারগুলোতে যোগাযোগ করলেই। আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর রহমত আলী আদর্শ বিদ্যালয়ের অপর পাশে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজ দিয়ে সার্চ দিলে ম্যাপ আপনাদেরকে নিয়ে আসবে। ভিডিওটি আর বড় করছি না, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।